নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগেছি। আর দেখো ঘরের অবস্থা, দেখো নাজেহাল অবস্থা হয়ে গেছে। ফলমূলগুলো ঢালাঢালি হয়নি, এখানে অনেক কিছু ফলমূল আছে। এইগুলো হওয়ার কারণ হচ্ছে এই দেখো ফ্রিজের অবস্থা, দেখো ফ্রিজ আমি পরিষ্কার করছিলাম। এই দেখো ডিপ ফ্রিজে সব ঢুকানো আছে, মশলাপাতি বার করিনি, দেখেছো কত ময়লা। তা কিছুটা দেখো মেজে ঘষে আমি কিন্তু রেখে দিয়েছি। এই দেখো এগুলো মাজা ঘষা হয়ে গেছে। আর সব সস মসের বোতল সব নিচে, এই দেখো এগুলো মাজবো। আর এই দেখো এখানে এটা মাজছিলাম, এর ভিতরে আছে এখনও স্কচ ব্রাইট, মাজছিলাম। তা মাজতে মাজতেই ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কারণ ভিডিওটা চালু থাকলে কি আমার ভালো লাগবে, একটার পর একটা কাজ করবো আর তোমাদের সঙ্গে গল্পও করবো, কাজ করতেও এনজয় লাগে জানো তো। তা আজকের ভিডিওটা সকাল থেকে ফ্রিজ পরিষ্কার নিয়ে লেগেছে। দেখো এগুলো কত অপরিষ্কার, সব কিন্তু আমি পরিষ্কার করবো। আর প্রচুর নোংরা, প্রচুর নোংরা, দেখো তোমরা।
দেখো পুরো দমে পরিষ্কার করে নিয়েছি আর সব লাগিয়ে দিলাম। দেখো ঝকঝক তকতক করছে, কেমন সুন্দর লাগছে না? আর দেখো নোংরা কত দেখতে পাচ্ছ, এটা ভিতরটা পরিষ্কারের জল দিয়ে পরিষ্কার করলাম যেগুলো, আর ওগুলো তো মেজে মেজে রেখেইছিলাম। আর এটাও পরিষ্কার করে নিয়েছি, এখানে আবার রেখে দিয়েছি। আর এখানে তো আছে মশলাগুলো কোথায় রাখলাম, এখন তো ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, কারণ এখন অবধি কোনো রান্নাই চাপাইনি, জাস্ট শুধু ভাত হয়েছে আমার। তা করবো এখন, তাই এগুলোকে সব ঢুকাঢুকি করে নিই। আর এদিক থেকে বাজার করে নিয়ে চলে এসছে, ও রেখে দিয়েছি চিকেন। আজকে তো আবার সানডে, ওই জন্যই চিকেন। এই দেখো তা চিকেন আছে। আমি এখন আগে এই কাজগুলো করে ফ্রিজটাকে চালু করে দিই, সবজি টবজিগুলো ঢুকিয়ে রাখি, ফলমূলগুলো করতে পারিনি, যাই হোক এগুলো সব করে নিই, তারপরে রান্নাঘরে যাব, দেখি রান্না তো করতেই হবে।
বন্ধুরা এবার চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর কড়াইয়ে কি বলতো গাজর। এবার রান্নায় হাত দেবো, আগে হাতে মুগ ডাল। তা মুগ ডাল আছে, এর মধ্যে কিছুটা আছে, তার একটু কিছুটা ঢালবো, তো মুগ ডাল করবো। তা মুগ ডাল যখন করি তোমরা তো জানোই, মুগ ডাল করবো, তার জন্য দরকার দুটো গাজর। তা গাজরটা ছাড়িয়ে টাড়িয়ে, ওহ এত আওয়াজ না, গাজরটা একটু ছাড়িয়ে জিরি জিরি করে কেটে নিয়ে আমি চাপিয়ে দিই মুগ ডাল। কারণ অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই। এখন ঘড়িতে মনে হয় বাজে 11টা তো বেজেই গিয়েছে, নিশ্চয়ই 11টা বেজে গেছে, কারণ এক্সট্রা কাজ মানে বুঝতেই পারছো। আর কি বলতো আমাকেই করতে হবে। এবার সে আমাকে রান্না বন্ধ করে যদি করতে হতো সেটা আমাকে করতে হতো, তার বদলে আমি রান্নার আগে করে নিলাম, কারণ রান্না তো আজকে চিকেন হবে, ডাল হবে, আর পরের জন্য টিফিনে রুটি মুটি করে দেবো, এগুলোই। তা আর আমি তো যে ভাত খাবো না, আর খুশি তো আবার চাউমিন যদি খাই দেখি, ওগুলো আবার এক্সট্রা কাজ, তা সেগুলোও করতে হবে, কিছু করার নেই। দেখো আমাকে যখন করতে হবে তাহলে আমি করাটাই ভালো। তো দেখো গাজর ছাড়ানো হয়েছে, কুচি কুচি করে চাপিয়ে। আর দেখতেই পাচ্ছ এদিকে মুগ ডালটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমার এক্সট্রা যেসব কাজ, এই যে ফলমূল তোমাদের তো বললামই, দেখো কত ফলমূল নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে, আমি কিচ্ছু কাজ করতে পারিনি। তারপরে সকাল থেকে তো এইসব কাজে লেগে গেছিলাম আমি। তা সেগুলোকে এখন কি করবো বলতো, সব ঢুকিয়ে রাখি ফ্রিজে ঠিক মতো করে। এই দেখো পেঁপে নিয়ে এসছে, পাকা পেঁপে জানো তো, এই দেখো পাকা পেঁপে নিয়ে এসছে। আর না আপেলও আছে মানে, আর এখানে আজ লিচু লিচু নিয়ে এসছে, লিচু জানো তো। তাই এগুলোকে সব ভাবো ফ্রিজে না ঢোকালে তো ঠিক থাকবে না, না
দেখো দেখো কত সুন্দর লাল লাল দেখতে পাচ্ছ। আর এই দেখো লিচু লিচু লিচু, গরমে লিচু কার কার ভালো লাগে বলবে তোমরা? কিন্তু জানো তো বেশি খেলেও আবার প্রবলেম, এটা আর একটা ব্যাপার আছে, গ্যাস অম্বল, গ্যাস না পেট গরম হয়ে যাবে। আর আজকে তো আবার আমাদের চিকেন একটু কমই খেতে হবে। আর ডালটাকে না আস্তে দিয়ে দিয়েছি ওইদিকে। দেখো লাল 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 লিচু, ওই মা পড়ে যাচ্ছে এদিকে ওদিকে, দেখেছো? লাল লাল লিচু আমাদের জামাই ষষ্ঠী দেখো চলে এসছে ফলমূল।
আর এই দেখো পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এই দেখো আর কাঁচি দিয়ে কাটলাম যেন ফটাফট হওয়ার জন্য। আর এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর ও বলছে যে পেঁপেটা খাবে, তা চলো যে এইগুলো তো ফ্রিজে, লিচু টিচুগুলো ফ্রিজে রাখবো না, কারণ এখনই একটু পরে টিফিনে খাবো আমরা। তা বলছে পেঁপেটা খাবে, তা পেঁপেটা আবার আমাকে কাটতে হবে। আর একটা কাজ, বা ওকেই দেখা যাক যদি দিতে পারি। তা পেঁপেটা থাক, আমাদের লিচুটাও থাক, যদি আপেল খাই তা আপেলটাও রেখে দিই, ফ্রিজে রেখে দিই, যখন খাবে তখন নয় বার করে নিবা। ফ্রিজ দেখো চকচক করছে, দেখতেই পাচ্ছ। তা লিচুটাও এখন ঢুকিয়ে রেখে দিই, যখন খাবো তখন নয় বার করে নিব, ঠিক আছে তো। তা পেঁপেটা থাক, পেঁপেটা এক্ষুনি কাটাকুটি হবে তো সেই জন্য। তা আমি আগে যাই ডালটাকে আর ওগুলোকে পরিষ্কার করে, দেখেছো কি অবস্থা রান্নাঘরের এই জায়গাটা। তো এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে ডালটা সম্বরা দিয়ে নিই, দিয়ে তারপরে দেখি টিফিনের ব্যবস্থা কী করবো, তারপরে চিকেন করবো। চিকেন তো নিয়ে এসে রেখেই দিই।
আর এদিকে যতক্ষণ দেখো ডালটা ফুটছে আমি তো গরম মশলা একটু দিয়েই দিই, কারণ গরম মশলা আর ও আমার এই দেখো ঘি, ঘি আর গরম মশলা দিলে না মুগের ডালটা আলাদা একটা টেস্ট চলে আসে। আমার শাশুড়ি মা তো আগে বলতো, কি জানি গো তুমি কি রান্না করেছো, মুগের ডালই তো একদম আলাদা টেস্ট লাগে। তা আমারও সিক্রেট কিছু কিছু জিনিস ছিল, তা এখন সেগুলো তোমাদের সামনে তো শেয়ার হয়েই যাচ্ছে দেখো। তা আমি কিন্তু মুগের ডালের মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিই, একদম সেন্টেড হয়ে যায় আর দারুণ লাগে। তা এটি এখানে যতক্ষণ ধরে ফুটছে, ও তার মধ্যে কিন্তু আমি একটু কাঁচা বাদাম দিয়েছি মুগের ডালের মধ্যে, কারণ একটু টেস্ট বাড়ানোর জন্য। এই দেখো দেখতেই পাচ্ছ। আর এদিকে তো ফুটছে, আর এদিকে আবার মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়িটাও ঢাললাম কিছুটা। আর এই দেখো আজকে কিন্তু খাবো আমি টিফিন এখন ছাতু, কারণ এদিকে ডাল হচ্ছে আর এদিকে ক্যাপসিকাম, তারপরে কারণ এগুলোর কাজ পরে। এদিকে মুগের ডালটা দেখো কমপ্লিট মতন হয়েই গেছে, একটু ফুটে, কারণ ঘি দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ ফুটাবো না। এবার এটা অফই করে দিব আর চলে যাব আমি নিজের আগে নিজের। আর বন্ধুরা দেখো টিফিন খেয়ে কিন্তু চলে এসেছি। এদিকে কিন্তু চিকেনটা গরম জলে একটু জানাই ধুই আমি, তাই একটু গরম জলে দিয়ে দিয়েছি ধুতে, এদিকে ধোয়া হচ্ছে। আর একটু বাঁচলো সেটা ফ্রিজে রেখে দিলাম, কারণ অত বেশি বেশি খেতে ইচ্ছা করে না এমনিতেই না। তোমাদের দাদাভাই সব বড় বড় পিস নিয়ে আসে, এই দেখো দেখতে পাচ্ছ। তা আমি এগুলো এখন ধোয়া পাকলা করে তাড়াতাড়ি করে চাপাই, অনেকটা লেট। আবার ওইদিকে আমাকে বলছে একটু পেঁপেটা কেটে দেয়, এবার আমি কোন দিকে যাবো বলো, এমনিতেই আজকে লেট দিন হয়ে গেছে। দেখি যদি ও পারে তো করতে পারবে, আর নাহলে তো আমাকে করে দিতেই হবে, কিছু করার নাই। দেখো এদিকে গরমও হয়ে গেছে, আমি ধোয়া পাকলা করে চাপাতে লাগি, আর মশলা তো রেডি, অসুবিধা নেই। তা বন্ধুরা উল্টোপাল্টা কিন্তু কাজটা আমাদের হয়ে গেল। ওকে দিয়ে দিয়েছি মাংস ভাজতে, ওই দেখো মাংস ভাজতে দিয়ে দিয়েছি। আর আমি এই দেখো পেঁপেটা কিন্তু এখন আমি ছাড়াতে চলে এসেছি, তার কারণ হাই হ্যালো করছে তোমাদেরকে। তা যাই হোক, দেখো আমি কিন্তু পেঁপেটা ছাড়িয়ে দেবো, কারণ লেট হয়ে যাবে নাহলে দুজনের দুই দিকে কাজে না লাগলে। তা ওদিকে ও চিকেনটা ভাজুক, ততক্ষণ আমি এদিকে পেঁপেটা ছাড়িয়ে দিই, তাহলে টিফিন করতে পারবে, নাহলে দেরি হয়ে যাবে। আর বন্ধুরা দেখো পেঁপেটা কাটা হয়ে গেল, আর এদিকে হচ্ছে ছালকাগুলো রেখে দিয়েছি, এদিকে ওর ভাজাটাও অনেকটাই হয়ে গেছে। এই দেখো ওকে পাঠিয়ে দেবো এবার টিফিন করতে, আমাদের জন্য রাখবে, সবটা তো ভাগ করেই খাবো। বলছে টিফিনে যে এইটাই খাবে, ওর বেশি কিছু খায় না, তা বললো পেঁপেটাই খাবে, তা আমরাও খাবো কিছু কিছু। তা তুমি এবার চলে যাও, আর আমি এবার ভাজা করি এগুলো, আর ক্যাপসিকাম ট্যাপসিকাম সব কাটি, এগুলো সব করতে যাই, তুমি চলে যাও। যেই আমি চিকেন ভাজতে নেমেছি, মানে আমি ওই তোমার দাদা ভাইকে তো দিয়ে দিলাম, বললাম যাও খাও তুমি, আর আমার জন্য রেখে দাও। খুশি আবার খায় না সব জিনিস। যেই এদিকে চিকেন ভাজতে লেগেছে, খুশি বলছে মাম্মি ম্যাগি বানিয়ে দাও। এই দেখো এদিকে আবার ওর জন্য ম্যাগি চাপিয়ে দিয়েছি। কি বলবো, মানে একই হাতে যে কত কাজ। এখন অবধি আমার পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ ক্যাপসিকাম টমেটো এগুলো তো আবার কাটতে হবে না, কোন দিকে সামলাবো বলো, কিছু করার নাই, সবার দিকেই দেখতে হবে, রাগ করলেও করার কিছু নাই, কেন সংসারটা তো আমারই, আর মাত্র তিনজনের ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি, করতে তো হবেই বলো। এর জন্য কি আবার কাজের মেয়ে রাখা বা কাজের দিদি দিয়ে রান্না করানোর কোনো প্রবলেম এখনো হয়নি সেরকম, সে দরকার পড়লে তো করতেই হবে। তা ছোটোখাটো ফ্যামিলি হয়ে যায় আমার কাজ কাম করতে করতে। এইদিকে দেখো ভাজা হয়ে যাচ্ছে, এইটা লাস্ট ভাজা ছিল, তোমাদের দাদাভাই ভেজে সব নামিয়ে দিয়েছিল এগুলো। এই দেখো, আর আমি ওকে দিয়ে দেবো টিফিনে, আর ফটাফট কেটে নেবো ক্যাপসিকাম টমেটো পেঁয়াজ। এইদিকে যখন চিকেনটাকে কষাতে দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে করে এটা কষছে, তার কারণ হচ্ছে কি বলতো এখনো জল দিইনি, মশলার সঙ্গে কষছে, তার মধ্যে আবার কি বলতো একটু আস্তে দিয়ে দিই, তার মধ্যে আবার দেখো তাওয়া ধুয়ে নিচ্ছি, কারণ আগে তো টিফিনে এরা কেউ রুটি মুটি খেলো না, তোমরা তো দেখলে টিফিন সবারই আলাদা আলাদা। তা এবার তো আমাকে সে রাতের ব্যবস্থা তো করতে হবে রাতের জন্য। তা আমি রান্নার শেষে এখন অনেকটাই ঘড়িতে বাজতে যাচ্ছে, যে বললাম না এক্সট্রা অনেক কাজ হয়ে গেল। তা ঘড়িতে বাজতে যাচ্ছে জানো কটা, একটা মতন বাজতে যাচ্ছে মনে হয়, এখন অব্দি যায়নি, ওরকমই হবে। তা যখন লাস্ট হয়েই গেল, তা রাত্রেবেলার জন্য রুটিটা একবারে করেই নিলাম, আমারই তো কাজ বাবা, হয়ে যাবে তাহলে শান্তি। এদিকে কষে একটু জল দিয়ে বন্ধ করে দেবো, বন্ধ না সরি ঢেকে দেবো। আর দেখো তেল ছাড়ছে তো, দেখেছো দেখো তেল ছাড়ছে, তার মানে মানে কষেই গেছে। তা এবার একটু তেল জল দিয়ে দিব, দিয়ে আটাটা মেখে ফটাফট রুটি করব। বেশি তো রুটি না, ওই আমাদের দুটো করে আর খুশি একটা, মানে পাঁচটা রুটি, কিন্তু করতে তো আমাকে হবে। তা দেখো আর কালারটা দেখো দারুণ আসছে কিন্তু। বন্ধুরা দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু হওয়ার দিকে হয়ে গেছে, আমি আর শুকাবো না, তার কারণ হচ্ছে এবার দিব গরম মশলা। তার কারণ কি বলতো, একটু ঝোল ঝোল মানে ঝোল না, একটু টেনে নিবে, নাহলে চিকেনটা নাহলে কি বলতো শুকিয়ে দিলে না বেশি ভালো লাগে না, সেই জন্য একটুখানি আমি রাখি, একটুখানি রাখি। আর এই দেখো নিয়ে নিয়েছি লিচু, এখন খাবো আমি লিচু। চিকেন হয়ে গেছে। আর এদিকে কাজের মধ্যে মধ্যে দেখো রুটিটাও কিন্তু আমি করে নিয়েছি, সবটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘর পরিষ্কার করবো, তো তার আগে একটু পাওয়ার নিতে হবে, একটু পাওয়ার নিতে গেলে কিছু একটু খেতে হবে।
লিচু, সেজন্য একটু লিচুটা খাচ্ছি, আর কাজও করতে পারবো না। হলে কি বলতো, এক রেগুলার কাজ করলে না পারা যায় না। এদিকে দরজাটা খোলা রেখেছি, এই দেখো খাওয়া দেখো কেমন আসছে, দেখেছো? রান্না করে তাহলে কাজ করার সুবিধা হচ্ছে। আর এত রোদ গরম আজকে, তোমাদের তো ব্যালকনিতে যেতেই পারিনি। যাই হোক, এই দেখো এখান থেকে দেখো, পরে যখন দেখো রোদ কেমন দেখো, পরে যখন যাব আমি তখন তোমাদেরকে আবার ব্যালকনির গাছ টাছ ফুল টুল হয়েছে সব পরে দেখাবো, এখন তো টাইম নেই।
বন্ধুরা, তোমাদের সঙ্গে তো আজকে ব্যালকনিটা শেয়ার করিনি। আর দেখো জামা কাপড় সব তুলতে এসেছিলাম, সব শুকিয়ে গেছে জামা কাপড়। তা ভাবলাম যখন জামা কাপড় তুলতেই আসবো তখনই তোমাদের সঙ্গে ব্যালকনিটা শেয়ার করব। তা সেই সুযোগে দেখো ব্যালকনিতে শেয়ার করতেই চলে এসেছি, কারণ তোমাদের প্রতিদিনই শেয়ার করি, তা আজকেই কেন করবো না বলো? প্রতিদিনই আমার কাজগুলো তোমাদের সামনে যখন আসে তখন তো কত সুন্দরভাবে তোমরা দেখো। তা এখন বিকালবেলা, তা বিকেলবেলায় পরিবেশটা কেমন থাকে সেটা তো দেখোই। তা আজকে দেখো গাছগুলোও দেখো, তা দেখো ফুলগুলো কি সুন্দর দারুণ লাগছে না? ফুলগুলো খুব সুন্দর লাগছে, এই কালারটা দারুণ সুন্দর। আর বাইরের পরিবেশটা দেখো, এই দেখো দেখতেই পাচ্ছ দারুণ। তা আমি তো ছাদে যেতে পারি না, ব্যালকনিতেই বসে বসে বাইরের আবহাওয়া টাবহাওয়া দেখি, জামা কাপড় তুলি। আর দেখো গোলাপ ফুলটা অনেকটা কিন্তু ফুটে গেছে, কালকে একটু বড় হয়ে ফুটে যাবে। আর এখানকার দেখো ফুলগুলো সুন্দরভাবে আছে ফুটে ফুটে। আর এখানে দেখো জবার কিন্তু অনেক কুড়ি এসেছে, জবা ফুলের অনেক কুড়ি এসেছে। আর দেখো সন্ধ্যা মালতীও কিন্তু ফুটতে লেগে গেছে, দেখেছো তো? আর এখানে দেখো নীলকণ্ঠ, কিন্তু দেখো নীলকণ্ঠ তো ফুল দেখতেই পাচ্ছ, তার উপরে দেখো আরও দুটো কালকে মনে হবে। আর বেলি গাছে দেখো ফুলগুলো কিন্তু দেখেছো, কালকে কিন্তু মনে হচ্ছে ফুটে যাবে, জানি না, বড় বড় হয়ে গেছে। আর প্রত্যেকটা ডালেই তো কুড়ি হয়ে গেছে, সব কটা ডালে হয়ে গেছে। যখন ফুল হবে তখন তোমাদের দেখাবো। এই দেখো সবটাই টমেটোটাকেও দেখো সুন্দরভাবে বেড়ে আছে। আর আরেকটা সব থেকে বড় ভাইটার আনন্দের জিনিস হচ্ছে এই দেখো প্রত্যেকটা ডালে কিন্তু করলা হয়ে গেছে, ছোটো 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 করলা হয়েছে। আমার তো খুবই ভালো লাগে, বললাম না তোমাদের ব্যালকনি আমার খুব ভালো লাগে। আর তার সঙ্গে দেখো এই দেখো সেলাই নিয়ে আমি চলে এসেছি, হ্যাঁ আমি সেলাই করবো আর ব্যালকনির হাওয়াও খাবো আর বাইরের আবহাওয়াটা দেখবো। দেখো মেঘটাও কিন্তু এরকম হয়ে আছে, হাওয়া দিচ্ছে না, একটু হাওয়া দিলে বেশি ভালো লাগে জানো তো, নলে আমার আর সন্ধ্যা মালতীতে ফুল ফুটতে লেগেছে, কারণ সন্ধে লাগবে লাগবে করছে, এখনো সন্ধে লাগেনি, কারণ একদমই দিন দিন আছে। তা বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি ব্যালকনি থেকেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো। তো টাটা, বাই বাই।